সোমবারও থমথমে Sandeshkhali. cpim এর ডাকে ১২ ঘন্টার বন্ধ। Sandeshkhali জুড়ে ১২ ঘন্টার বন্ধ। এলাকার প্রাক্তন বিধায়ক গ্রেপ্তারের প্রতিবাদ, নিরাপদ ও সর্দারের নিঃশর্ত মুক্তির দাবি। ক্রমশ উত্তেজনাপ্রবণ হয়ে উঠছে Sandeshkhali. শাহজাহান শেখ, শিবু হাজরাদের উপরে মানুষের ক্ষোভ ক্রমশ বাড়ছে। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে শাহজাহান শেখের বাঁ হাত বলে এলাকায় পরিচিত তরুণ সর্দার। তবু এলাকায় উত্তেজনা রয়েছে মানুষের মধ্যে এখনো। এরই মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার না করে অভিযুক্তদের অভিযোগে গ্রেপ্তার করেছে সন্দেশখালীর প্রাক্তন সিপিআইএম বিধায়ককে। আর তার বিরুদ্ধে এলাকায় উত্তেজনা তৈরি করা সহ বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। যদিও ৪ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত সিপিআইয়ের প্রাক্তন বিধায়ক দলীয় কাজে এলাকার বাইরেই ছিলেন। ঘটনার প্রতিবাদে গতকালই বিক্ষোভ দেখায় বিভিন্ন জায়গায় বাম কর্মী সমর্থকেরা। সোমবার সন্দেশখালীতে ১২ ঘন্টার বন্ধ ডেকেছে সিপিআইএম সহ বাম দলগুলি। এদিন সকাল থেকে এলাকায় দোকানপাট বন্ধ, এলাকায় গাড়ি চলাচল খুব একটা চোখে পড়ছে না। এদিকে প্রধান অভিযুক্ত শিবু হাজরার পোলট্রি ফার্মে আগুন এবং বাড়ি ভাঙচুরের ঘটনায় পুলিশ মোট ১১১ জনকে গ্রেপ্তার করেছে। আর তার মধ্যে এক নম্বর নাম ছিল সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের। পুলিশ রবিবার বাঁশদ্রোণীতে নিজের বাড়ি থেকে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছে। Bureau report, AVN Bangla.